বোলপুর পুরসভার 3 নম্বর ওয়ার্ডের বল্লভপুর অভয়ারণ্য সংলগ্ন খোয়াইয়ে অবৈধ নির্মাণ রুখে দিলেন এলাকাবাসীরা। বুধবার বল্লভপুর অভয়ারণ্য সংলগ্ন স্থানে 5 বিঘে জমিতে মাটি ভরে অবৈধভাবে নির্মাণ কাজ চলছিল। সেই খবর পাওয়ার পরই এলাকায় এসে পৌঁছায় স্থানীয়রা। পরবর্তীতে সংশ্লিষ্ট ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর ও শান্তিনিকেতন থানার পুলিশ ঘটনাস্থলে এসে নির্মাণ কাজ আটকে দেন। উল্লেখ্য, দেশের শীর্ষ আদালতের নির্দেশে শান্তিনিকেতনের খোয়াইসহ 11টি মৌজায় নির্মাণ কাজ বন্ধ রয়েছে। এ বিষয়ে আদালতে মামলা করেন প্রখ্যাত চিত্রশিল্পী যোগেন চৌধুরী। কিন্তু তারপরও এদিন অবৈধভাবে নির্মাণ করা হচ্ছিল বলে অভিযোগ ওঠে। প্রসঙ্গত, শান্তিনিকেতনের বিভিন্ন এলাকাতে জমি মাফিয়াদের বিরুদ্ধে বেআইনিভাবে সরকারি জমি দখল করে নির্মাণের অভিযোগ উঠেছে একাধিকবার। বোলপুর পৌরসভার চেয়ারম্যান পর্ণা ঘোষ কি বলছেন, সরাসরি শুনুন ডেলি নিউজের পর্দায়। বীরভূম বোলপুর থেকে মদন দালালের রিপোর্ট, ডেলি নিউজ।
না না, এমনটা নয় যে এটা কিন্তু হঠাৎ শুরু হয়েছে। একটু খবর নিয়ে দেখবেন যে বোলপুর পৌরসভা পরিষ্কার পরিচ্ছন্নতার আর দিকে কিন্তু কোনো রকমের ত্রুটি রাখেন না। আর যদি সেটা থেকে থাকতো তাহলে হয়তো বলার অপেক্ষা রাখেন না, তাহলে আমাদের মুখ্যমন্ত্রী ম্যাডাম জানিয়েই দিতেন। তো সে কারণে এটা নতুন কিছু নয়। তবে হ্যাঁ, ম্যাডাম যেরকম আমাদেরকে নির্দেশ দিয়েছেন অবশ্যই সেই মতো কাজ করব, যে কারণে একটু তৎপর তো অবশ্যই বটে। এটা এখনো পর্যন্ত আমার কানে আসেনি বা আমি শুনিনি, তবে যদি আমার কানে আসে বা শুনি তখন ভাবনা চিন্তা অবশ্যই করা যাবে।
ওয়ার্ড কাউন্সিলরকে বন্ধ করে দিয়েছে।
আমি একবার ওয়ার্ড কাউন্সিলর সঙ্গে কথা বলে দেখবো যে ঘটনাটা কি, কেননা পুরোটাই আমার এখনো পর্যন্ত অজানা।